Hello everyone, good morning. Piu's vlog-এর আরও একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। তো দেখো আজকে সকাল সকাল একদম চা আর ম্যাগি দিয়ে ভিডিওটা শুরু করে দিয়েছি। আজকে সকালে স্নান পুজো করে নিয়ে এখন চা আর ম্যাগি খেয়ে নিলাম। এবার আজকে অনেক কাজ আছে জানো তো, আজকে আমার বরের অফিসটা ছুটি ছিল, ওই জন্য ভাবলাম একটু কিছুটা বাড়িটা পরিষ্কার করে নিই। বাড়িতে একটা অনুষ্ঠান হলে তো বাড়িঘর পরিষ্কার রাখতেই হয় বলো তো। দেখো এই যে বলতে বলতে বাড়িটারি পরিষ্কার করে এখন জল ঢেলে ধুয়ে টুয়ে দিয়ে এখন স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন ছেলেকে স্নান টান করাবো, যেটা কিনা আমার রোজকারের কাজ থাকে। আর এই গরমে না মানে এইসব কাজ করা প্রচণ্ড কষ্টকর জানো তো। তারপরে আমার বর দেখো একটু বানিয়ে আনলো আম পান্নার শরবত, মানে রসনা যেগুলো আম পান্নার হয় সেগুলো দিয়ে একটুখানি বানিয়ে আনলো, ওটা একটু খেয়ে নিলাম। তো চলো এখন খেয়ে দিয়ে এই যে দুপুরবেলা চলে এসেছি। দুপুরবেলা আজকে মেনুতে ছিল ভাত, আর ছিল ডিমের ঝোল, আর ছিল আমের চাটনি। আর এই গরমে কিন্তু তোমাদের সবারই টক খাওয়াটা খুবই প্রয়োজন জানি তো। আর এই ছিল লেবু আর পেঁয়াজ। তো এই দিয়ে আজকে আমরা দুপুরবেলার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। চলো তারপরে আবার বিকেলে দেখা হচ্ছে। তো দেখো বিকেলে এই যে এখন সন্ধ্যাবেলা না অনেক দিন পর এরকম মুড়ি মাখা খাচ্ছি জানো তো। মুড়ি, তেল, পেঁয়াজ, চানাচুর দিয়ে এরকম মাখা করেছি, আর তার সাথে নিয়েছি হচ্ছে চা আর হচ্ছে বিস্কুট। ওটা কিন্তু চপ ভেবো না তোমরা, ওটা কিন্তু বিস্কুট, হ্যাঁ। আর তারপরে দেখো রাত্রেবেলা ভেবেছিলাম একটা জায়গায় বেরোবো, ওর জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছিলাম। আর তাছাড়া এখন গরমে চেষ্টা করি তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করার, কেননা এত গরম লাগে আর কি বলবো বলো। আর দেখো এই যে আজকে সেদ্ধ দিয়েছি হচ্ছে টমেটো আলু সিদ্ধ, আর ডালও করবো। তো চলো দেখতে থাকো তোমরা। আর দেখো এই যে আমার গরমে বলতে বলতে রান্না বান্না হয়ে গেছে। এটা একদম রাত্রেবেলাকার ইয়ে ভাত বেড়ে নিয়েছি টমেটো আলু সিদ্ধ ডাল দিয়ে। আর হচ্ছে আমার বরের দুপুরে একটা ডিম ছিল, তো সেটাই ওকে দিয়ে দিয়েছি। আর ওকে যেহেতু টমেটো খাবে না, ওই জন্য ওকে প্লেন আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ওই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye, good night, tata.